আমার স্বামী হয় ওরে মনের কথা কই, দিনে রাতে যাহা বুঝাই তাই মনে লয়। ভালোবাসা ছাড়াই ওরে বোঝে না কিছু, মর্ম কথা স্বামীরে কয় আস্ত বেকল। আরে এই গানটি আসলে স্বামী স্ত্রীর সাথে কি ব্যবহার করে আর বউ স্বামীর সাথে কি ব্যবহার করে, এসব কিছু নিয়েই স্বাচ্ছন্দ্য মিলে একটি গান। আশা করি অনেক ভালো লাগবে। নকল যারা বোঝে না ব্যাকল, কারো কথায় ধার ধারে নাই আস্ত বেয়াকল। আরে এক নম্বর মনের মানুষ হয় না যে আমার, মর্ম কথা স্বামীর যায় আস্ত ব্যাকল। আরে মর্ম কথা যারে কয় আস্ত বেয়াকল। আমার স্বামী হয় ওরে মনের কথা কই, দিনে রাতে যাহা বুঝাই তাই মনে লয়। ভালোবাসা ছাড়াই ওরে বোঝে না কিছু, মর্ম কথা স্বামীরে কয় আস্ত বেকল। আরে মর্ম কথা স্বামীরে কয় আস্ত বিয়াকল। শুধু যে বলি ওরে শোনে রে সখী, বাপে মায়ে বিয়া দিছে দেখাই এক গাড়ি, ওরে দেখাই এক গাড়ি। ওরে শোন রে সখী আমি তোরে যে বলি, বাপে মায়ে বিয়া দিছে এক যে গাড়ি। আরে কোন কথাই ধার ধারে না বোঝে না স্বামী, মর্ম কথা স্বামীরে যে কয় আস্ত বিয়া কল। আরে মর্ম কথা স্বামীরে যে কয় আস্ত বিয়া কল। আমারে আইসা ওরে বলে সখী, বাপের এই বাড়ি থেকে টাকা দাওয়ানি। আমারে বলে ওরে বলে রে স্বামী, বাপের এই বাড়ি থেকে টাকা দাওয়ানি। আরে টাকা না দিলে বউ পিটামু তোরে, মর্ম কথা স্বামী রে যায় আসত বেকল। আরে মর্ম কথা স্বামী রে যায় আসত বেকল।
শোন রে পানসই, ওরে আমার কথা কই, বাপ মায়ের সম্পত্তি বেইসায়া না কই, ওরে বেইসায়া না কই। ওরে শোন রে প্রাণ সই, এবার আমার কথা কই, বাপ মায়ের সম্পত্তি বেচায় আমায় আইনা কয়। আরে তুই যদি টাকা শালি আমারে না দেশ, মর্ম কথা স্বামী রে যায় আস্ত বিয়া কল। আরে মর্ম কথা স্বামী যে কয় আস্ত বিয়া কল। 6 নম্বর ব্যাককেল শুধু আরে যে বলে, কিতা কথায় মাত মাতিলে আরে না বোঝে। 6 নম্বর ব্যাককেলে বলে আমারে যে, কিবা কথায় মাত মাতিলে আরে না বলে। আরে আমি বুঝি সখী আরে পাগল হমু, আরে আমি বুঝি সখী আরে পাগল হমু, মর্ম কথা স্বামী রে যে বাস্তবে আকল। আরে মর্ম কথা স্বামী রে যে বাস্তবে আকল। আসল নকল যারা বোঝে না বেকল, কারো কথায় ধার ধারে নাই আসবে আকল। আসল নকল যারা বোঝে না বেকল, কারো কথায় ধার ধারে নাই আসতো বিয়াকল। আরে আমার কথা যাই না রাইখো বন্ধুরা, আরে আমার কথা যাই না রাইখো বন্ধুরা, মর্ম কথা স্বামী রে যাই আসতো বিয়াকল, মর্ম কথা স্বামী রে যাই আসতো বিয়াকল। আরে মর্ম কথা কয় আসতো। শুন প্রাণ সই, এবার আমার কথায় কই, যৌবনকালে কাঁচা জানে মই দিছি কই। শোন রে প্রাণ সই, এবার আমার কথা কই, যৌবনকালে কাঁচা জামে মই দিছি কই। আরে আইজ বানিলি মনের কথা শুন রে এবার কই, আরে আজ বানিলি মনের কথা কই রে কারে সই, মর্ম কথা যারে কয় আস্ত বিয়া কল। আরে মর্ম কথা স্বামী রে যে আস্ত বিয়া কল। আসল নকল যারা বোঝে না বেকল, কারো কথায় ধার ধারে নাই আস্ত বিয়া কল। আসল নকল যারা বোঝে না বেকল, মর্ম কথা যারে খায় আস্ত বিয়া কল। আরে আস্ত বিয়া কেলের সাথে ঘর কে কাটাই, মর্ম কথা যারে কয় আস্ত বিয়া কল। আরে মর্ম কথা যারে কয় আস্ত বিয়াক্কেল। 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 দেশে ও দেশের বাইরে যারা রয়েছেন, আমি মায়া চৌধুরী, সবাইকে আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ইউটিউব চ্যানেলের সাথে যারা রয়েছেন সবাই আমাদের চ্যানেলগুলোর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই মুহূর্তে যে গানটি বলতে যাচ্ছি একটি জনপ্রিয় গান, গানটি গেয়েছে আশিক ভাইয়া। হয়তো তার মতন করে সিলেটি একটা আঞ্চলিক গান, কিন্তু আমি চেষ্টা করব আমার মতন করে গাওয়া। সুরটা, কথাগুলো সবই আশিক ভাইয়ের, কিন্তু কিছু কিছু কথা আমি নিজে লিখেছি, নিজেই গানটি চর্চা করেছি। যদি ভুল কিছু বলে থাকি মনে কিছু করবেন না, ছোট বোন মেয়ে হিসাবে ক্ষমার দৃষ্টিকে দেখবেন।